Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে ওর বাবা ছাদে গিয়েছে, তো কে যে বারবার ফোন করছে, তো ফোনটা দিয়ে আসি। কতদিন পরে আসলাম, পায়ের ব্যথার জন্য আসতে পারি না। কি রোদ পড়েছে বাবা, বাজে এখন 9:30। আমার এডিট ফেডিট হলো, ঠিক আছে। কোথায় তুমি?
কে আছে?
আশুতোষ নাম উঠে আছে।
অসুবিধা আছে,
দুবার ফোন করলো,
ধরো ধরো,
কেটে দিয়েছে এখন।
উপরে আসতে হবে, কি করে ধরবো?
কি রোদ পড়েছে বাবা। এদিকে এক জোড়া জুতো, ও পা পুড়ে গেল আমার টিনে। ও বাবা কি গরম, আহা বাপরে। ও ছাদটা তো একটু ঠান্ডা আছে, ধরো।
রাখো ওখানে রাখো,
কত জঙ্গল, এগুলো না সন্ধ্যার দিকে করলে ঠিক হয়।
অন্যদিকে তো নিজেরাই থাকতে হবে, কি করছো?
জিমেরগুলো ওই ছাদে ছিল, ওই যে ওই ছাদে ছিল, ওই ছাদ থেকে আবার এই এখানে নিয়ে এসছে, মানে রোদের জন্য তো পারে না, একদিন করে দুই দিন করে না। তো এখন ঝাড় ঝাঁটা দিই। তো বিছানার এই চাদরটাও তুলবো, কেচে দেবো, আর একটা পেতে দেবো। তো আমি যাই নিচে, অনেক কাজ আছে, কোনো কাজ তো হয়নি না, ঝাড় টাড় দেওয়া হয়েছে না কিছু হয়েছে। ওভেনটা আজকে দেখি সেট করে দেবো। কথা হচ্ছে ওই জায়গাটুকু টিন দেওয়া তো, মানে রোদের তাপে একদম পুরো, আমি তো জানি না যে আমাকে উপরে যেতে হবে, তাহলে এখান থেকে জুতো নিয়ে যেতাম। এক জোড়া জুতো থাকে যেটা ওর বাবা পরে উঠে গিয়েছে। আমার পায়ের তলা পুরো জ্বলে যাচ্ছে একদম, খোসা পড়ে যাবে। আমি দেখেছি আমার পায়ের তলায় না সহ্য হয় না কিছু। এদিকে এই ওভেনটা ধুয়ে হটিয়ে দিলাম, এটা না এটা লাগিয়ে দিলাম, এটা ঠিক করে নিয়ে এসছে, ফেলে রাখলে আবার বকাবকি করবে, ওই জন্য এটাকে এখন ভালো করে মুছে টুছে পরিষ্কার করব। তো এই যে এটার একটাই জিনিস ভালো না যে এই যে এটাকে না খুলে পরিষ্কার করা যায় না, মানে কিছু পড়ে টরে গেলে না পুড়ে টুড়ে লেগে যায়, তখন এত পরিষ্কার করতে হয়, মানে কি বলবো। এটা যদি খুলে টুলে নিয়ে যেমন এগুলো উঠিয়ে নিয়ে গিয়ে ওখানে যেমন শিঙের মধ্যে ধুয়ে নিই, ওই রকম এই জিনিসটা না, শুধু এই যে ওয়াশারগুলো এগুলো উঠানো যাবে। আর এটা এই মানে আমার এই ভালোই লাগে না এটা। তো যাই হোক, আর মানে এর ঝিকগুলো যে আছে ওগুলো এতটাই উঁচু উঁচু যে সাইড দিয়ে না গ্যাসের তাপটা বেশি বেরিয়ে যায় সাইড দিয়ে, আর এইটার হয় না, ঠিক আছে। কিন্তু এটা নিচু, রান্না করতে সুবিধা হয়, আর ওটা একটু উঁচু অসুবিধা হয়। তো এখন হচ্ছে এটা তো যাই হোক লাগালাম। এই মিডিলেরটা একটু ডিস্টার্ব আছে, কেমন ঠিক করিয়ে নিয়ে এসছে জানি না। ওটা ওর বাবাকে দেখাচ্ছিলাম, তো বুঝতেই পারছে না, তো দোকান চলে গেল। আর কি অবস্থা হয়ে আছে দেখো। এদিকে যুথিকে বললাম যে ঝাড়টা দে, ঠিক আছে। যুথি কিন্তু আমার দেখো সেরকম কোনো কাজ করে না, তবুও মানে শুনতে হয় যে নাকি বলে খুব কাজ করে, তাই না? খুবই শুনতে হচ্ছে, খুব কাজ, মানে ও কি করে, ও বাচ্চাকে স্নান করানো, বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে পরিষ্কার করানো, বাচ্চার বিছানাটা পরিষ্কার করা, বাচ্চার জামা কাপড় কাচা, এগুলোই করে। দেখো সব তো আমি পারবো না, যখন অসুবিধা হয়েছিল তখন করে দিয়েছিলাম, এখন তো ঠিক আছে, স্বাভাবিক আছে, ওগুলো তো একটু টুকটাক করতে হবে। যে এখন যেমন বললাম যুথি ঘরটা ঝাড় দে, আমার অনেক দেরি হয়ে গিয়েছে, তিতলি তখন ওপরের ঘরটা ঝাড় দিয়ে নেবে। আর এদিকে আমি দেখো এতগুলো বাসন আছে, এই যে ঝিকটিকগুলো দেখো কি নোংরা হয়ে গিয়েছিল, জিনিস ব্যবহার না হলে যা হয় আর কি। তো এখন এতগুলো বাসন আছে, এইটাকে এখন পরিষ্কার করতে আমার কতক্ষণ লাগবে ঠিক নেই। তার মধ্যে ওর বাবা বললো বাটা মাছ আছে ফ্রিজে, বাটা মাছ রান্না করব। তো আমাকে বলে গেল যে মাছটা না একটু তাড়াতাড়ি রান্না করে দাও, মানে এক কাকার বাড়িতে দিবে, ঠিক আছে, ওই কাকাই, যে কাকার কথা বলি সেই কাকার বাড়িতে মাছ দিবে, তো বলে কি তাড়াতাড়ি রান্নাটা করে দাও। ওই জন্য যুথিকে বললাম যে ঘরটা একটু ঝাড় দে, বেজে গেছে কিন্তু প্রায় 11টা বাজতেই চললো মনে হয়, তাই না? 11টা বাজতে চললো, তো ওই জন্য তাড়াতাড়ি এখন রান্না বান্না সেরে নিই। আর ওইদিকে দিদুন উঠে গিয়ে, দিদুনটা খুব বদ হয়ে গেছে জানো, উঠে উঠে এমন করে চিল্লাচ্ছে মনে হচ্ছে কিছু হয়ে গেছে। কি করছে রে? ও বাবা ফ্যান দেখছিল। তো দিদুনকে না সব সময় দেখাতে পারি না, কেন বলো তো? আজকে তোমাদেরকে একটা কথা বলে দিই, জানো না এটা কে কতটা জানো কি জানো না আমি জানি না। তো ইউটিউবের কিছু রুলস থাকে, ঠিক আছে, যেগুলো রুলসের বাইরে যায় তখনই ইউটিউব থেকে মানে একটা না একটা প্রবলেম দেখা দেয়। তো এর আগে আমি জানতাম না, প্যাম্পার্স পরানো ছিল বলে আমি কিন্তু দিদুনকে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ইয়েলো ডলার দিয়েছিল, ঠিক আছে, যেটা থেকে মানে কোনো ডলার আর্নিং হবে না, অ্যাডও দিবে না, আর্নিং হবে না। তো ওটা তো জানতাম না, তো আমি না, আর আমার কাছে মনে হয় কোনো জিমেলও আসেনি, বল যুথি? এসেছিলো, আমি জিমেলটা অনেকবার চেক করেছিলাম যে কেন ইয়েলো ডলার দিয়েছিল। তো যাই হোক, বুঝতে পারছিলাম না, আর জিমেলও পাচ্ছিলাম না আমি, কি হয়তো আমি বুঝতে পারছি না, এরকমও হয়। তো প্যাম্পার্স পরে থাকার কারণে আমি যতবার প্যাম্পার্স দিয়ে পরানো দেখিয়েছি ততবারই ইউটিউব থেকে ইয়েলো ডলার দিয়ে দিয়েছে। তো আমি একবার একটু ইউটিউবে সার্চ করলাম যে ইয়েলো ডলারটা কেন দেয়, তো অনেকে বলে কি টাইটেলের জন্য দেয়। তো আমার টাইটেল তো না, আমি কোনো খারাপ টাইটেল দিই বা আমি ব্লগে খারাপ কোনো কিছু বলি বা কোনো গালিগালাজ করি, কিছু তো করি না, কিন্তু জানি না কেন এই ব্যাপারটা হয়ে গিয়েছিল। তো তারপর থেকে আমি না ফলো করলাম, আমি বললাম যদি আমি প্যাম্পার্স, তোর মেয়ের প্যাম্পার্স পরানো থাকা অবস্থায় আমি দেখাবো না। প্যাম্পার্স আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম, প্যাম্পার্স পরেছিল, সেখানেও ইয়েলো ডলার দিয়েছিল, দিয়ে আমি আর প্যাম্পার্স এখন প্যাম্পার্স পরে আছে ওই জন্য দেখাচ্ছি না। তো কত সময় দেখবে আমরা এই দিদুনের যে ব্ল্যাঙ্কেটটা থাকে ছোট্ট, সেই ব্ল্যাঙ্কেটটা দিয়ে ওকে ঢেকে দিই, তখনই আমরা বুঝতে পারবো যে প্যাম্পার্স পরে আছে। তাই জন্য এদিকে বসালাম ভাত, আর এদিকে দুধ বসালাম, ঠিক আছে, রুটি আছে, দুধ রুটি খাবো, এই জন্য দুধটা বসালাম। আর দুধটা গরম না করে রাখলেও নষ্ট হয়ে যাবে। তো ওভেনটা দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এই যে এগুলোতে না রং পড়েছে, রঙগুলো না আমি তুলতে পারলাম না, মানে যখন মনে হয় ওয়ালে রং করছিল তখন হয়তো পড়েছে হয়তো, তো তুলতে পারলাম না, থেকে গেল। এত কেন দুষ্টুমি, এত কেন, কেন কিসের এত দুষ্টুমি, এত চিল্লাচ্ছ কেন তুমি? হ্যাঁ, কিছু হয়েছে তোমার? কিছু হয়েছে? এত চিল্লাচ্ছ? ওই বুকু দেখার জন্য মনে হয় করছো এরকম।
হ্যাঁ, মানে কি করবো বুঝতে পারছি না নিজে।
দুধ নুটি খাবা? দুধ নুটি খাবা?
আবার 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 গেল।
ওপরের ঘরে আসলাম, ডিপে না মাছ আছে, কতগুলো মাছ আছে তোমাদের দেখাই। দেখো এটা রুই মাছ, কালকে আমার পিসির ছেলে দিয়ে গেল। আর এইখানে এই যে নদীর পুঁটি, তারপরে পুঁটি মাছ, বাম মাছ, ট্যাংরা, এগুলো সব আছে। আর এইখানে এই যে দেখো বাটা, তো আমি বলছি না মাছ এনে ঢের লাগিয়ে দিয়েছে। তখন নিয়ে যাই, বাটা মাছটা রান্না করব, জলে ভেজাবো, আর শর্ট ভিডিওর জন্য রেসিপিটা দেখাবো।
তো এদিকে এখন হচ্ছে আমি কালকে না ওই যে এই মাছের তরকারিটাও থেকে গিয়েছে টক, রাত্রে তো খাইনি আমার মেয়েরাও, ওই জন্যই থেকে গিয়েছে। আর এখানে এই যে কালকে মুগের ডাল, যেটা আমি ফ্রিজে রাখতেই ভুলে গিয়েছি, তো নষ্ট তো হবেই মুগের ডাল বলে কথা, তখন ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। দেখো কেমন একটা হয়ে গেছে, আর টক টক গন্ধ বেরাচ্ছে বাবা। তো মাছটাও ছিল বাইরে, কিন্তু মাছটা তো টক টক রান্না হয়েছে কি না, হয়তো নষ্ট হবে না। আসলাম খেতে দুধ রুটি, বাজে 12টা। ওই যে দুধ ছিল কালকের, আর রাত্রে রুটি ভেজেছিলাম, তো বেশ কয়েকটা রুটিও ছিল, তো ভাবলাম যে দুধ রুটি খাই।
এটা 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 কি? এটা
এখন হচ্ছে আমি, জুথি, তিতলি, জুথিও দুধ রুটি খাচ্ছে। তো জুথি ছিল না, তিতলিকে নিয়ে গেছিলো একটু প্রজেক্টের যেসব কাজগুলো দিয়েছে স্কুল থেকে তিতলির, ওগুলো আনতে গিয়েছিল। হ্যাঁ কালকে নিবো বলে তো দিদুনের তো অবস্থা দেখে আমরা আর মানে কি বলবো, দৌড়াতে দৌড়াতে গিয়েছে আর দৌড়া দৌড়ে এসেছি, কোনো বাজার টাজার ঠিক মতো করতে দেয়নি। তো যাই হোক, এখন তিতলি ওকে জুথি ওকে খাইয়ে দাইয়ে ওই টিভিতে গান দিয়ে ওকে শুইয়ে দিয়ে গেছিলো। আর এদিকে আমি মাছ ধুতে বসেছি, আমি বলছি দেখছে দেখুক চুপচাপ আছে, মাছ ধুতে বসেছি।
বাইরে যে রোদ্দুর দে তো।
এবার তো জানোই যে video চলতে চলতে তো অ্যাড দিয়ে দেয়, এবার অ্যাড দিচ্ছে আর মানে যতক্ষণ অ্যাড দিচ্ছে, আর এদিকে মাছের হাতে আমি আসতেও পারছি না, যে যাই মাছের হাতে তো যাই ধরবো সেটাই বন্ধ হয়ে যায় না, তো এরকম করে একটু প্যা করছে। আবার যখন ভাবছি না হাতটা ধুয়ে দিয়ে আসি, তখন দেখছি আবার অ্যাড বন্ধ হয়ে গেছে, তখন আবার চুপচাপ। এইরকম দুষ্টুমি করছে, বাপরে বাপরে। তো যা খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নার ওদিকে যাই, হ্যাঁ নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে রান্না বান্না হয়েছে, পুরো 2:30 বেজে গেছে, ঠিক আছে। দুটো রান্নার রেসিপি করতে গিয়ে আজকে আমার এই দেরি। তো যাই হোক, তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখি। এখানে এই যে বাটা মাছের ঝোল আলু দিয়ে খেতে যা হয়েছে না, আমি একটু শুধু টেস্ট করেছিলাম, ব্যাপক হয়েছে খেতে। আর এখানে হচ্ছে রুই ভাপা, এটাও দারুণ হয়েছে খেতে। আমি ঝোল টেস্ট করলেই বুঝে যাই যে টেস্ট হয়েছে কিনা। তো চলো ভাত টাত বেড়ে দিয়ে আমি স্নান করতে যাব। তখন ওর বাবার ভাত বাড়লাম আর তিতলির ভাত বাড়বো, দিয়ে আমি স্নান করতে যাব।
যুথিকে নিয়ে খেতে বসলাম, তিতলির আর ওর বাবার তো খাওয়া হয়ে গিয়েছে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে না একটু বাবার বাড়ি যাব। তিতলি যাবে, যুথি যাবে। কেন যাব তোমাদের বলছি, তো তার আগে বলি, আমি আজকে দুটো রেসিপি করেছি, রুই ভাপা আর বাটা মাছের ঝোল করেছি আলু দিয়ে। তো তোমরা আমার এই শর্ট ভিডিওতে এই দুটো রেসিপি পেয়ে যাবে। মানে এত টেস্ট হয়েছে যে আমি কি বলবো, নিজের রান্নার নাম নিজে আমি কোনো সময় করতে চাই না, কিন্তু ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, তারপর আমাকে বলবে যদি খারাপ হয়। আমি যেইভাবে যেইভাবে করেছি সেইভাবে করো শর্ট ভিডিও দেখে। আর বাবার বাড়ি যাব হচ্ছে, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যুথির আর আমার নাম দিয়ে চ্যানেলটা আছে, ঠিক আছে, মানে প্রথম অক্ষরের নাম দুজন দিয়ে খোলা আছে। চ্যালেঞ্জিং video হবে ওই চ্যানেলে সবটা, মানে সবসময় ওই ভিডিওতে চ্যালেঞ্জিং video পাবে তোমরা।
এখন হচ্ছে রেডি হচ্ছি, ঠিক আছে, যাবো একটু তাঁতিপাড়া, বাবার বাড়ি যাবো, ওখানে একটু দরকার আছে, তো তোমাদেরকে সবটাই জানাবো। তার আগে দরকারটা আগে সাকসেস যদি হয়ে যায় তাহলে তোমাদেরকে জানাবো, ঠিক আছে। এখানে রেডি করা হয়েছে, তো এত কান্না করছে, মানে কি বলবো, কোথাও যাওয়ার জন্য রেডি করলে কান্না শুরু করে দিচ্ছে। তো এই যেমন তিতলি এইভাবে গামছাতে করে ওকে দোল দিচ্ছে, আর দেখো ও মজা নিচ্ছে, এত কাঁদছিল এখন মজা নিচ্ছে, মানে দোলনা খাচ্ছে, ওর ভালো লাগছে।
তো এখানে হচ্ছে এখন চ্যালেঞ্জিং video হচ্ছে, আর যেটা যুথি করাচ্ছে, আমি ওর মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। আর এখনও আমি কিন্তু কোনো video ছাড়িনি, যখন ছাড়বো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। কারণ হচ্ছে আমাদেরকে আগে মানে একদম নতুন খুলেছি, কালকেই চ্যানেলটা খোলা হয়েছে, কিন্তু তার আগে তো আমাকে তো একটা video তো রেডি করতে হবে, এটা এডিটের ব্যাপার আছে। তো এখানে দেখো আমার ফোনে কিন্তু অনেকটাই অন্ধকার লাগছে না, যুথির আইফোনে একদম পরিষ্কার লাগছে, ওর আইফোন থেকে ভিডিওটা হচ্ছে।
Hi friends, good morning. কালকে তো আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, বাড়ি এসে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো শুয়ে পড়েছিলাম। আমি ভাবলাম ঘুমালে হয়তো মাথা ব্যথা ঠিক হয়ে যাবে, কিন্তু না, ঠিক হয়নি। রাত্রি 12:30টার দিকে উঠেছি, উঠে দেখছি এত মাথা ব্যথা করছে, মাথা তুলে না আমি আর বসতে পারছি না। লাস্টে একটা গ্যাসের ওষুধ নিই আর স্যারিডন খেয়ে তারপরে ঘুমাই। তো এখন মাথা ব্যথাটা নেই, ছেড়ে গিয়েছে। তো যাই হোক, এডিট করছিলাম, বাজে এখন 6:10, সকাল 6:10 বাজে। তো এডিট করছিলাম, তো এডিট করতে করতে এখন দেখলাম যে আমি তোমাদেরকে শেষ কিছুই কথা বলা হয়নি, ওই জন্য আবার ভিডিওটা অন করে বসলাম। তো যাই হোক, কালকে তো আমি ওই ভিডিও করে এসে চলে এসেছি, তো ওগুলো এডিট করতে একটু সময় লাগে, আর এডিটটা হচ্ছে যুথির ওপরে সব ডিপেন্ড করবে, ঠিক আছে। আমাকে বলেই দিয়েছে যে মা তুমি খুলো, আমি এডিট করে দেবো। তো আমার তো এই এডিট করতে আমি সময় পাই না, তো ওই এডিটটা ওর ওপরেই থাকলো, ও এডিট করবে। এডিট করে যখন আমরা ছেড়ে দেবো চ্যানেলে, তোমাদেরকে তখন আমি চ্যানেলে লিঙ্কটা দিয়ে দেবো। তো তোমরা খুব খুব সাপোর্ট করো আর পাশে থেকো, ঠিক আছে। তো ওই সব ভিডিওগুলোই না এখন খুব মানে চলছে, যার জন্য ভাবনা চিন্তা করলাম আর চেষ্টা করব মানে বেশ সুন্দর সুন্দর চ্যালেঞ্জিং video করার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।